Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি ডক্টর Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বমি হওয়া বা ভমিটিং খুবই স্বাভাবিক ঘটনা। প্রত্যেকেরই যখন তখন বমি হতেই পারে। একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেলে কিংবা খুব বেশি তেল, ঘি, মাখন, চর্বিযুক্ত খাবার খেলে, আবার খাবার পরে খুব বেশি দৌড়ঝাঁপ করলে কিংবা পেটের কোনো সমস্যা থাকলে যে কোনো মানুষেরই বমি হয়ে যেতে পারে। আবার কিছু কিছু রোগে বমি প্রধান লক্ষণ হিসেবেই দেখা যায়। এই ধরনের বেশ কিছু রোগ ও তাদের হোমিওপ্যাথিক প্রতিকার প্রসঙ্গে আমার অনেক ভিডিওই আপনারা নিয়মিতই দেখে থাকেন। তবে কারো কারো ক্ষেত্রে দেখা যায় খুব তেতো বমি হয়, আর তার সঙ্গে মুখ খুব তেতো হয়ে থাকে, একেবারে হলুদ সবুজ বমি নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়ে আসে। এই রকম বমিকে বলা হয় পিত্ত বমি বা biliary vomiting. দীর্ঘদিন ধরে এই ধরনের biliary vomiting বা পিত্ত বমির সমস্যায় ভুগছেন এমন বেশ কিছু ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি পিত্ত বমি বা biliary vomiting প্রসঙ্গে ও তার হোমিওপ্যাথিক প্রতিকার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, এই biliary vomiting বলতে কী বোঝায়, কাদের হয়, এর আনুষাঙ্গিক লক্ষণগুলো কী কী, এর কারণগুলোই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কী কী ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কী কী স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। আমরা জানি আমাদের লিভারে পিত্তরস তৈরি হয়, আর সেখান থেকে নালির মাধ্যমে পিত্তরস বেরিয়ে পিত্তথলি বা গল ব্লাডারে জমা হয়। আর প্রয়োজন অনুযায়ী খাদ্য পরিপাকের জন্য এই পিত্তরস পিত্তথলি থেকে বাইল ডাক্টের মাধ্যমে ক্ষুদ্রান্তের ডিওডেনাম অংশে এসে পড়ে আর পরিপাক ক্রিয়ায় সাহায্য করে। তারপর ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে আর নানা রকম প্রক্রিয়ায় সাহায্য করে। যদি কোনো কারণে এই পিত্তরস নিচের দিকে না নেমে পাকস্থলীতে উঠে আসে, তাহলে পাকস্থলী এই পিত্তরসকে কোনোভাবেই গ্রহণ করে না, আর পাকস্থলীর মাংসপেশির একটা বিপরীত সংকোচনের ফলে এই পিত্তরস গ্রাসনালী বা ইসোফেগাসের মাধ্যমে উপর দিকে উঠে মুখ দিয়ে নাক দিয়ে বেরিয়ে আসে।
এই অবস্থাকেই বলা হয় পিত্ত বমি বা biliary vomiting. পাকস্থলী ও গ্রাসনালী বা ইসোফেগাসের একেবারে ভেতরের স্তর বা মিউকাস মেমব্রেনের সংস্পর্শে পিত্তরস এলেই ওই সব অংশে প্রচণ্ড রকম প্রদাহ বা ইনফ্ল্যামেটরি রিয়াকশান আরম্ভ হয়, আর তার ফলে গ্যাস্ট্রাইটিস, ইসোফেজাইটিসের মতো অবস্থা দেখা দেয় এবং তাদের নানা রকম লক্ষণ প্রকাশ পায়, যেমন পেটের উপরের অংশে খুব তীব্র ও মোচড় দেওয়া ব্যথা হয়, পেট জ্বালা করে, সবসময় বমি বমি ভাব থাকে, পেট ফুলে ওঠে, আর এই পিত্তরস কোনোভাবে শ্বাসনালীতে এসে পড়লে তার ফলে প্রচণ্ড রকম কাশি আরম্ভ হয়। পিত্ত বমি বা biliary vomiting একেবারে সদ্যজাত শিশু থেকে আরম্ভ করে যে কোনো বয়সের মানুষের মধ্যেই দেখা দিতে পারে। তবে দেখা গেছে পাকস্থলী বা স্টমাকের কোনো অপারেশন করলে, পিত্তথলির কোনো অপারেশন যেমন কোলেসিস্টেকটমি করার সময়, আবার ডিওডেনামে কোনো অপারেশন করার সময় পাকস্থলীর শেষ প্রান্তে থাকা পাইলোরিক অংশের স্ফিংটার ক্ষতিগ্রস্ত হয় বা কেটে ছিঁড়ে যায়, আর তার ফলেই ক্ষুদ্রান্ত থেকে পিত্তরস পাকস্থলীতে উঠে আসে আর সেখান থেকে ইসোফেগাসের মাধ্যমে বমির আকারে মুখ দিয়ে বেরিয়ে যায়। এছাড়াও খুব বেশি মদ্যপান করলে, খুব অ্যাসিড রিফ্লাক্স হলে কিংবা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশান বা অন্ত্র অবরুদ্ধ হলে পিত্ত বমি বা biliary vomiting হয়। দীর্ঘদিন ধরে biliary vomiting হতে থাকলে পাকস্থলী ও গ্রাসনালীর মধ্যে প্রচণ্ড রকম প্রদাহ হয়, আর তার কারণেই gastritis, oesophagitis, gastric ulcer, duodenal ulcer, এমনকি ইসোফেগাসের ক্যান্সার, পাকস্থলী বা স্টমাক ক্যান্সার পর্যন্ত হতে পারে। সেই কারণে যে কোনো বয়সের মানুষের মধ্যেই পিত্ত বমির কোনো রকম লক্ষণ দেখা দিলেই সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি পেটের নানা রকম পরীক্ষা করে, আপার জিআই এন্ডোস্কোপি করে ও খুব প্রয়োজনে স্টমাক বা ইসোফেগাসের বায়োপসি করে বলে দিতে পারবেন এই পিত্ত বমির আসল কারণ কী, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি পিত্ত বমি বা biliary vomiting য়ের জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো কার্ডুয়াস মেরিয়ানাস। সবসময় বমি বমি ভাব, সঙ্গে তেতো বমি বা টক জল মুখ দিয়ে উঠে আসে, পেটের উপর অংশে মাঝে মাঝেই ব্যথা হয়, জন্ডিসের লক্ষণ দেখা দেয়। এই সমস্ত লক্ষণে কার্ডুয়াস মেরিয়ানাস সিক্স বা থার্টি প্রতি মাত্রায় তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে তিন বা চারবার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো চেলিডোনিয়াম ম্যাজাস।
চেলিডোনিয়ামও লিভারের গোলযোগের জন্য খুবই ভালো ওষুধ। তবে পেটের অন্যান্য রোগে যেখানে দেখা যায় পেটের ডান দিকে প্রচণ্ড ব্যথা হয় আর সেই ব্যথা ডান দিকের কাঁধে স্ক্যাপুলা অস্থি পর্যন্ত ছড়িয়ে পড়ে, আর সঙ্গে বমি বমি ভাব থাকে, পিত্ত বমি হয়, খাবারে অরুচি থাকে, এই সমস্ত লক্ষণে চেলিডোনিয়াম ম্যাজাস সিক্স বা থার্টি প্রতি মাত্রায় তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে তিন চারবার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো নাক্স ভূমিকা। যে সমস্ত মানুষ খুব রাত জেগে কাজ করেন, একটু রোগা ধরনের মানুষ, যারা খুব বেশি ধূমপান করেন, মদ্যপান করেন, তাদের জন্য খুবই উপযোগী। এবং এক্ষেত্রে যদি দেখা যায় পেটে ব্যথা, তার সঙ্গে বমি বমি ভাব ও মাঝে মাঝেই পিত্ত বমি হয়, তাহলে সেক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি বা টু হান্ড্রেড প্রতি মাত্রায় তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুবার বা তিনবার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ফসফরাস। একটু রোগা লম্বা কুজো ধরনের কম বয়সী ছেলে মেয়েদের জন্য ফসফরাস খুবই উপযোগী। পিত্ত বমি বা biliary vomiting এর ক্ষেত্রে যদি দেখা যায় পেটের কোনো অংশে মাঝে মাঝেই ব্যথা হয়, বমি বমি ভাব থাকে, আর খুব ঠান্ডা পানীয় নিলে এই বমি বা ব্যথার কষ্ট অনেকটাই কমে যায়, এই সমস্ত ক্ষেত্রে ফসফরাস থার্টি বা টু হান্ড্রেড প্রতি মাত্রায় তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খাওয়া যেতে পারে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কিছু কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। যেমন পিত্ত বমি আক্রান্ত রোগীদের কখনোই খুব পেট ভরে খাওয়া উচিত নয়। কম সময়ের ব্যবধানে খুব অল্প পরিমাণে খাবার খাওয়াই সবচেয়ে ভালো। খুব বেশি তেল, ঘি, চর্বি, মাখনযুক্ত খাবার, খুব টক খাবার যতদূর সম্ভব এড়িয়ে যাওয়াই ভালো। যারা খুব ধূমপান করেন, মদ্যপান করেন, তাদের এই অভ্যেস সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে। পিত্ত বমি হওয়ার পর ওরাল রিহাইড্রেশন সলিউশন বা ওআরএস খাওয়া যেতে পারে। তাছাড়াও সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করতে হবে, তাতে শরীর হাইড্রেটেড থাকবে এবং এই পিত্ত বমি খুব নিয়ন্ত্রণে থাকবে। শরীরের ওজন খুব বেশি হলে তা নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে, মানসিক চাপ যতটা সম্ভব কম নিতে হবে। এইসব করলে আর ওষুধপত্র খেলে biliary vomiting খুব দ্রুত কমে যাবে ও রুগী খুব সহজেই সুস্থ অবস্থা ফিরে পাবেন। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।